মেডিকেল কলেজটি এমন একটা জায়গায় আছে যে এখানে করোনার রুগীদের যেটা হসপিটাল করা হয়েছে সেটার থেকে অন্যান্য হসপিটাল পরিষেবা আলাদা, যার জন্যে দুটো কাজই প্যারালালি আমরা চালাতে সক্ষম হচ্ছি, এখানেই করা হচ্ছে।
রেফার করা হচ্ছে।
এবং কিছু কিছু ক্ষেত্রে যদি খুব ক্রিটিক্যাল হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা পাঠাচ্ছি, বা কিন্তু সেই রেফারেন্সটাও হচ্ছে আপনাকে বলে দিই একটা কি দুটো এরকম ব্যাপার। এরকম দু একটা অভিযোগ স্পেসিফিক্যালি আমার কাছে এসেছিল, এই ব্যাপারে আমরা তদন্ত করে দেখেছি যেটা পুরোপুরি ভিত্তিহীন। কিন্তু দেখুন, হাতের পাঁচটা আঙুল সমান নয়, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোনো ত্রুটি, বললাম না ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। আর হেলথ পরিষেবাটা হচ্ছে হেলথ ইকোনমিক্স, আমি যতক্ষণ অসুস্থ ততক্ষণ আমাকে যতটা পরিমাণ বেশি দেওয়া যায় ততটাই মানুষের চাহিদা, এবং সেটা ঠিকমতো যদি না পূরণ করতে পারা যায় তখনই মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়। এই জায়গাটা কিন্তু এখনও পর্যন্ত কেউ রেকটিফাই করা সম্ভব হয় না, সেই জায়গাটা দাঁড়িয়ে আছে। কিন্তু আমাদের তরফ থেকে কোনো গাফিলতি নেই, এটুকু আমি বলতে পারি। কোয়ারেন্টাইন সেন্টারগুলো এখন আস্তে আস্তে কমে এসেছে সেই তুলনায়, কারণ আমরা সেফ হোম চলে এসেছি এবং আমাদের যখন আমাদের যে নির্দেশিকা আদেশনামা যেগুলো দেওয়া হয়েছে সেখানে কিন্তু লেখা আছে হোম কোয়ারেন্টাইনই রাখা যেতে পারে আইসোলেট করে। তো সেই ক্ষেত্রে কোয়ারেন্টাইন সেন্টারের ইম্পর্টেন্সটা একটু কমে এসেছে, কিন্তু সেফ হোমটা রীতিমতো জাঁকজমকভাবে চলছে। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের পেশেন্ট থাকবে ততক্ষণ তো আমাদের সেভাবে চালাতেই হবে।
মানে আমি বলতে
বিশেষ করে diamondharbour আমাদের যে স্টেডিয়ামে যে সেফ হোম হয়েছে, আমার তো মনে হয় গোটা মানে ডিস্ট্রিক্ট কেন গোটা স্টেটের মধ্যে ওয়ান অফ the best.
মূলত যে
এটা মিশ্র প্রতিক্রিয়া, সংখ্যায় হয়তো বাড়ছে, হয়তো কখনো কখনো কমছে, কিন্তু এইভাবে এক্ষুনি কোনো কমেন্ট করাটা ঠিক উচিত হবে না।
করোনা কি তার চরিত্র বদলাচ্ছে এরকম একটা কিছু?
বিভিন্ন রকম মাল্টিভেরিয়াস সিমটমস নিয়ে দেখা যাচ্ছে পেশেন্টদের, এই এইটুকু আমি বলতে পারি।
নতুন সিমটমসগুলো কি আছে?
নতুন সিমটমস কিছু কিছু লোকের ডায়রিয়া হচ্ছে, কিছু লোক উইকনেস ডেভেলপ করছে, জ্বর হচ্ছে না, পরে হট করে জ্বর এলো, এইরকম ধরনের কিছু কিছু উপসর্গ দেখা দিচ্ছে। কারণ কারোর গায়ে র্যাশ বেরোচ্ছে, এরকম হচ্ছে। এবারে ভাই সত্যি কথা বলতে আমি পাগল হয়ে আছি, কারণ গত তিন বছর এতটা আমার ট্রাবল হয়তো নিতে হয়নি, নিতে হয়নি বলতে নিয়েছি যে তা না, আমাকে তো নিতেই হবে, কারণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, সব দায়িত্বটাই আমার উপর বর্তায়। কিন্তু এবারে covid এর পরিস্থিতিতে আমরা ওয়ার ফুটিং মেজার্স নিচ্ছি। যেমন এই ধরুন না, যেগুলো যেগুলো আমাদের gateway of the West Bengal, সেইভাবে যদি ধরি তাহলে আমার শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন, আউটরাম ঘাট, কলকাতা স্টেশন, এগুলোকে আমরা বলেছি একদম ওয়ার ফুটিং মেজার্সে স্ক্রিনিং করা, যাতে করে কোনো রকম যেন আক্রান্ত রুগী না মানে এখানে এসে যায়, এটা একটা ব্যাপার। এছাড়াও তো কিছু কিছু দেখুন, তারা পিলগ্রিম, তাদের তো আসতেই হবে। সেই ক্ষেত্রে কতটা পরিমাণে আমরা প্রতিটা বাফার জোনে স্ক্রিনিং পয়েন্ট, প্রত্যেকটা এন্ট্রি পয়েন্টে স্ক্রিনিং পয়েন্ট, তার সঙ্গে মাস্ক স্যানিটাইজার প্রদান করা, বিভিন্ন রকম র্যাট টেস্ট মানে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট রেডি রাখা, লোকজনকে ডেপিউট করা, তাদেরকে রীতিমতো ট্রেনিং দেওয়া শুরু করা হবে এবার ডিসেম্বর মাস থেকে। এইভাবে কন্টিনিউয়াস আমাদের প্ল্যানিং চলছে। এছাড়া আমাদের ডেডিকেটেড অ্যাম্বুলেন্স থাকছে, হার্স ভ্যান থাকছে, আমাদের মর্গ তৈরি করা হয়েছে প্রতিবারই যেটা করা হয় আপনার এতে এবার সাগর মেলার গ্রাউন্ডে হসপিটালে, মানে রুদ্রনগর হসপিটালে, এছাড়া কাকদ্বীপ আর diamondharbour তো আমাদের ব্যাকআপে আছে, এবং বিউরিয়াল গ্রাউন্ড ডেডিকেটেড বিউরিয়াল আমাদের ক্রিমেশন গ্রাউন্ড সবই আমরা তৈরি করেছি, রেডি করেছি। দেখুন, এটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন। আমার ফিলোসফি হয়তো একরকম, অন্য লোকের ফিলোসফি আলাদা হতে পারে। তবে আমি তো জনগণের জন্যে, আমাকে তো সরকার পয়সা দিচ্ছে এই জন্যে, সেটা আমি কেন করবো না?
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas Parganas.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা diamondharbour পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.